এখানে যে সবসময় ভাঙড়কে উত্তপ্ত বা গরম করে রেখেছে তার এলাকায় দাঁড়াবে।
না, আমরা তো ওখানেই যাচ্ছি, কিন্তু তার আগে থেকে খবর আসছে তো ওখানে মাঠ হাউসফুল, আমাদের যাওয়ার আর জায়গা নেই। তবু আমরা ভালোবাসি, আবেগ ভালোবাসায় আমরা সে অবধি পৌঁছাতে পারবো কি জানি না, তবু আমরা রাস্তায় আছি নবীর ভালোবাসায়, ফুরফুরা শরীফের ভালোবাসায়, নবীর ভালোবাসায়, নবী আমাদের মোহাম্মদ রসুল জিন্দাবাদ, এই বলেই আমাদের যুবকরা রাস্তায় নেমে যাচ্ছে। না না, এই প্রথম না, এটা ভুল, এই প্রথম না। আমাদের আব্বাস সিদ্দিক ভাইজান মানে একটা ব্র্যান্ড। আব্বাস সিদ্দিক ভাইজান যেখানেই যায় মাঠ হাউসফুলই থাকে, যে মাঠই থাকুক মাঠ ছোট হয়ে যায়। এটা নূতন কিছু না, বিশেষ করে ভাঙড়ে যখনই আসে মাঠ হাউসফুল হয়ে যায়, নূতন কিছু না।
আমাদের মনে হয় গরম জায়গা যেটা বলেছে, আশা করি এখানে যে সবসময় ভাঙড়কে উত্তপ্ত বা গরম করে রেখেছে তার এলাকায় দাঁড়াবে, আর তাকে শেষ করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেখানেই মানে গরম হয়ে উঠবে, এটা মনে করি। এক্ষেত্রে বলবো এই মাঠ হাউসফুল, যে ভাঙড়কে সবসময় উত্তপ্ত করে রেখেছে সে এত মানে কিছু দেখার পরেও সে ভাবছে যে আমি যেটা মনে করবো সেটা ভাঙড়কে নিজের হাতে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু ভাঙড়ের জনগণ আজকে বুঝিয়ে দিয়েছে যে মানুষ তাকে কিছু একটা মনে করছে না, তাকে তুচ্ছ মনে করে ভাঙড়ের মানুষ চলে। দীর্ঘদিন যেভাবে সমর্থন করে এসেছি, তাছাড়া আরও স্পিড গতিতে ভাইজানকে আমরা সহযোগিতা করব। আমার নাম মোহাম্মদ আজিজুর বদ্দি, চালতাবের বামুনিয়াবাদ।
এই শোনো, বড় ভাইজান খারাপ কথা বলিনি, একটা কথাই আছে না, খায় মাংস হাগে কি, সে ফকিরের দলের নাম কি টিএমসি পার্টি, বুঝতে পারছো? এ একদম পুরো আমরা জানি টিএমসি পার্টি ইবলিশ শয়তানের চেয়েও খারাপ হয়ে গেছে। আমাদের আব্বাস ভাইজানের নীতি, আদর্শ নীতি আমরা মেনে চলে আমরা মোটামুটি এই দেখেছো তো, ইতিহাস করে আমরা একটা দেখিয়ে দিয়েছি যে মোটামুটি আমরা ন্যায্য পথেই চলবো, আমরা কোনো দু নম্বর ঘুষ করে মালের সাথে আমরা চলি না। ওই ওরকম কিনে নিয়ে একটা লোক, এত লোক দেখাতে পারবে না, লোক তো জানে, বুঝতে পারছো, ও আর জীবনে দিতে পারবে না। আজিজুল মোল্লা।
একদম সেটাই মনে হয় যে আজ থেকে 26-এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী 26-এ যে একজন আছে এখানে, তিনি বলে যে ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, তিনি আজকের বুঝতে পারবে যে এইগুলো মানুষ এরা পুরো নিজের খরচায় এখানে এসেছে আব্বাস ভাইয়ের প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য। সেখান থেকে বুঝতে পারবে। দেখেন একটা জিনিস হলো, এই যত মানুষ এসেছে সবাই ভাইজানের ভালোবাসায় এসেছে, প্রতিটা মানুষ এসেছে এখানে নিজের খরচায় নিজের আবেগ নিয়ে চলে এসেছে। আর যিনি বলে যে ভাঙড়ে কিছু নেই, উনি ওটা ভুল কথা বলেন, ওনার কর্মীদের মানে সাহস দেওয়ার জন্যই বলে অথচ কিছু নেই। উনি ভাবুক। আর উনি তো সবসময় নওশাদ আর আব্বাস ছাড়া তো ভাঙড় এসে তো কথা বলতে পারেন, ওনার রাজনীতি তো ওইটাই দুজনেই আছে, আর কেউ নেই। তো যদি নওশাদ আব্বাসের কথা বলে তার কিছু খুঁজেই পাবে না।
তাছাড়া তো উনি তো কিছু বুঝতেই পারে না। নওশাদ আব্বাস, নওশাদ আব্বাস, যতক্ষণ স্টেটে থাকে নওশাদ আর আব্বাস, নওশাদ আর আব্বাস, এই ছাড়া তো কিছু বলতেই পারে না, এই ছাড়া কিছু নেই। আমার নাম গিয়াসউদ্দিন মোল্লা, চালতাবাড়ি বাড়ি।
দেখুন, এই স্লোগানটা দেওয়ার আগে আমার প্রশ্ন, সেই মানুষটা কেন গেল সেখানে? ইসলাম যেখানে শান্তির বার্তা দেয়, অশান্তি পাকানোর জন্যে জালিম তার পিছনে লেগে থাকে। জালিম কালকে তার জালিমের পরিচয় কালকে দিয়েছে। কারণ একটা মানুষ 3-4 বার ওই জায়গাটা পাড়ি মারছে কিসের জন্য, এটা মানুষকে বুঝতে বাকি থাকে না, ঠিক আছে? অতএব মানুষ নিজের আবেগ, নিজের ক্ষোভ প্রকাশ করেছে। তবে এতে যদিও সে মনে করে যে আমাকে এটা বলা হলো কেন, তাকে এই প্রশ্নটা আমি করছি। জনপ্রতিনিধি হয়েছেন ঠিকই কথা, রাস্তা কারো বাবা গেলে সম্পত্তি না, সবাই যেতে পারে। তা কোনো জায়গায় কি ভাইজান বলেছেন যে অশান্তি পাকাতে তুমি বারবার সেখানে যাবে, সেখানে ঝামেলা তুমি পাকাবে, আর সবসময় আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীদের দোষ দেবে, এটা কিন্তু মানুষ আর মেনে নেবে না। সেদিন গুজার গেয়া ভাঁড়ে। শুনুন, তারা কখনো জলসাটা কি জিনিস তারা হয়তো জানে না। মুসলমান কি না আমার সন্দেহ হচ্ছে, সে মুসলমান কি না প্রশ্ন থেকে যায়। কারণ মুনাফেক যদি না হবে, মুনাফেক ছাড়া এই ইসলামী ধর্মীয় জলসাকে রাজনীতিকরণ কেউ করতে পারে না। এ মূলত মানুষকে বোঝাতে চাইছে যে নবীর জামানায় আবু জাহেল ছিল, আর আমি এই আওলাদের রসুলদের বিরোধী করে আমি একজন তাই অনুসারী, এ তার প্রমাণ দিচ্ছে। কোন ইস্যুতে সে প্রতিবাদ সভা করছে না? ইস্যুটা কি শুধু ভাঙড় নিয়েই? তাহলে যদি ভাঙড় নিয়ে এই ইস্যুটা হয়, যখন ধর্মীয় মুসলমান ভাইগুলোকে মারা হয় তখন এদের মুখে কথা থাকে না কিসের জন্য? এরা তো জনপ্রতিনিধি, মানুষ জনপ্রতিনিধি পাঠিয়েছে অ্যাসেম্বলিতে, নিজের সম্পদ, নিজের হক, নিজের ধর্মীয় স্বাধীনতাকে পূর্ণভাবে স্বাধীনতা পাবে সেই জন্য তাদেরকে পাঠানো হয়েছে। তাহলে যখন মুসলমান মার কাছে তখন এইসব নেতাদের মুখে কথা থাকে না। এরা মুসলমান বলে দাবি করে, কিসের মুসলমান এরা? প্রশ্ন থেকে যাচ্ছে। আমার নাম মোহাম্মদ মইনুর হক।
বিষাদার সাপের বিষ সামনে আসছে 26। সব কথা মুখে বলা যায় না, কিছু কিছু বুঝে নিতে হয়। তো নিজেকে যে বড় বলে সেই বড় নয়, পাঁচজন যাকে বড় বলে সেই বড় হয়। তো আমরা সারা রাজ্যে একটাই আওয়াজ উঠেছে, তৃণমূলটা ছি ছি ছি, মানুষই বললো ছি, তার থাকলোটা কি? মানুষে বললো ছি, তার থাকলোটা কি? তো জনগণ এবারে জবাব দেবে 26-এ ইলেকশনে।
তো আজকে যে আমরা যাচ্ছি ঘটকপুকুরে, আজকে ওখানে জনসভা হবে নবী দিবস, তাতেও শওকত মোল্লা এসে উঁকি ঝুঁকি মারছে কতটা লোক হবে, কিন্তু জায়গা ওখানে খুব সংক্ষেপ, জায়গা দিতে পারবে না। আশা করি অন্তত 2 ঘন্টা গাড়ি যানবাহন বন্ধ হয়ে যাবে। তো 1 থেকে 1.5 লক্ষ লোক হবে, সব ভাঙড়ির লোক। ভণ্ডামো ওরা তো জেগে ঘুমোচ্ছে, বুঝলেন, জেগে ঘুমলে কি করবে? ওদের নিজের সরকার, পশ্চিমবাংলার যে সরকার জেগে ঘুমায়। মানুষ যখন দেনায় বুড়ে যায় তখন পাঁচিলের বাইরে থেকে অমুক ভাই অমুক ভাই ডাক শুনতে পায় না, যেই বেঁকা কথা বলবে তখন বলবে আর পয়সা করি আমি দিব না। তা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দেনায় বুড়ে গেছে। বামফ্রন্টরা 2 লক্ষ টাকা, 2000 কোটি টাকা দেনা করেছিল, আর এরা এসে 60,000 কোটি টাকা দেনা করেছে। তবু বলছে আমরা উন্নয়ন করছি, উন্নয়ন করছি, রাজ্যটা বিক্রি করে দেবে। পশ্চিমবাংলায় দেখবেন এবারে বিধানসভায় জিতে গেলে আমাদের যে এয়ারপোর্ট 2000 বিঘে জমি কিনবি, কিনে এবারে মমতা ব্যানার্জি বিক্রি করে দিয়ে দেনা শোধ করবে, কিন্তু দেনা শোধ করবে না। জনগণ বিচার করবে এবার 26-এ, ওটা হোক, তবে খামারে চুরি বন্ধ করতে হবে। আমি শ্রোতাদের বারে বারে বলবো খামারে চুরি বন্ধ করুন। আসতেছে তো আমাদের এখন তো গুনে গুনে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার দলটা গুনে গুনে চলে, এখন তো গুণ পড়িনি, তবে মাঠে নামার আগে ঝুঁকি মারে। আজকে এরা ঝুঁকি মারছে যে না নেমে যাব কি মানে যাব না। না, আমরা Abbas Siddique মানে আমরা চাই না যে নিচে না, তো উনি পরিচালনা করে, তো এই দলটা পরিচালনা করে আমার বড় ভাইজান, তো লেকিন আমার সম্ভবত দাঁড়াবে না, তবে সব দল যদি চায় তা নেমে পড়বে, নেমে পড়লে খেলাটা দেখতে ভালো লাগে। 1,26,000 ভোট মানে নওশাদ সিদ্দিকী পেয়েছিল, আজ 1.5 লক্ষ লোক হবে, 1.5 লক্ষ লোক হবে, সব ভাঙড়েরই লোক, এ বহিরাগত লোক নয়, সব ভাঙড়েরই লোক।
না, এটা আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত দিবস, সেই উপলক্ষে আমাদের ঈদ ও মিলাদুন্নবী পালন করা হলো। আমাদের ফুরফুরা শরীফের আহলে সুন্নতুল জামাতের কর্ণধার মোহাম্মদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে আজ এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছে। এই শুনুন, কে কি বলছে সেদিকে আমাদের কান দিলে হবে না। আমাদের ধর্মীয় যে বিশ্বনবী দিবস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস, সে ডাক দেওয়া হয়েছিল, আমাদের সেটাকে সাফল্য করার জন্য আমরা চেষ্টায় ছিলাম, করেছি। লক্ষ লক্ষ মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে, ভাইজানের ডাকে সাড়া দিয়েছে। কে কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের জলসাকে বন্ধ করার জন্য স্বয়ং ক্যানিংপুরের বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল যাকে বলে, তিনি স্বয়ং নিজে এসেছিল কাল রাত্রে, সেটা আপনারাও জানেন, সোশ্যাল মিডিয়ায় সব মানুষ দেখেছে। তিনি নিজে এসেছিল ঝামেলা করার জন্য, নইলে আরও অন্য রাস্তা ছিল সেখান থেকে যেতে পারতো, কিন্তু তিনি নিজে এখানে গাছ জোয়ারি দিয়ে রাস্তা ক্লিয়ার থাকা সত্ত্বেও আমাদের কমিটির ছেলেরা রাস্তা ক্লিয়ার করে দেওয়ার পরেও তিনি গাছ জোয়ারি দিয়ে যেভাবে দাঁড়িয়েছিল সেটাই প্রমাণ হয় তিনি নিজে ঝামেলা করতে এসেছিল। আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, আমি একজন আহলে সুন্নাতুল জামাতের সাধারণ সৈনিক।